দেখুন মামারা কট খেয়ে গেল, এখন একটু গানা বাজনা হবে দোলাই, এরপরে মনে করেন যে মজাটাও বুঝবেন। আর একটু বাকি আছে, সকলে দেখে যাবেন। আমি স্যালুট জানাই এই পুলিশ ভাইদেরকে। কে বলেছে দেশে বিচার নাই? প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় যদি কোনো এমন পুলিশ থাকে তাহলে অপকর্ম অবশ্যই অতি সহজে সমাজ থেকে নির্মূল হয়ে যাবে। বিপদে পড়লে কখনো পাও পিছাবেন না। কেন বলছি এই কথাটা, এই ভিডিওটাই দেখুন। পাখিটা বিপদে পড়ছে, তবু সে হাল ছাড়ে নাই, শেষ পর্যন্ত সে মুক্তি পেল। বাইরে দেখুন এরা কোন ধরনের মুসলমান, কেমন তাদের ইমান, সামান্য কটা বিহুর আশায় ধর্ম নিয়ে কিভাবে তারা তামাশা করছে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওটা সর্বোচ্চ ছড়িয়ে দিবেন, সবাই যেন দেখতে পারে। এক খরচের ভিতরে দ্বিগুণ লাভ কিভাবে নেবেন এই ভিডিওটা দেখলেই বুঝতে পারেন। দেখুন আমরা চাইলেও এরকম মুরগির ফার্ম পুষ্করণের উপরে করলে মাছেরও খাওয়ানো হবে, পাশাপাশি আপনার মুরগিও বিক্রি করতে পারবেন। বাইরে দেখুন এই মায়ের মতো সব মা যদি হতো তাহলে সন্তান কখনো খারাপ হতো না। কেন বলেছি এই কথাটা, দেখুন কত সুন্দর বিচার করলো সন্তানের কর্মের। বাইরে বাংলাদেশে তো ঝিরঝিরে বৃষ্টি হলে বন্যা হয়ে যায়, কারণ আমাদের খালবিলের উপর আমরা ছয়তলা সাততলা বিল্ডিং করি। বাইরের দেশে দেখুন তারা কত সুন্দরভাবে মেশিনের সাহায্যে খালগুলা পরিষ্কার করতে আছে। আমরা তো অনেক সময় নাট খুলতে গেলে ডালি দিয়ে খুলতে পারি না, সহজভাবে এই পদ্ধতি দেখুন, দুইটা নাটের সাহায্যে একটা নাট কিভাবে খুলবেন এই ভিডিওটা থেকে শিখে নিন। ভিডিও ও কলিজার বন্ধুরা দেখো, কষ্ট করে আর দাও বটি দিয়ে তরমুজ কাটতে হবে না। বাজারে কত সুন্দর একটা গ্যাজেট মেশিন বের হয়েছে, খুব সুন্দর করে তরমুজ কাটতে পারবে। বাইরে একটা কথা আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই যাওয়া লাগে না। এই ভিডিওটাই তার প্রমাণ। আমার দোস্তের বুদ্ধি দেখে আমি অবাক হয়ে গেলাম। এরকম টেকনিক যদি জানা থাকে অবশ্যই কোনো কাজে কষ্ট হবে না।
ও এই কথা, হ্যাঁ তো ভাই অন্য কথা ভাবছে।
ওরা এরকম কাপ পুরুষ সমাজে যেন হয় আমরা কাপ পুরুষ, হে হইলো কাপ পুরুষ আর তুমি হইলা বীর পুরুষ।
হ্যাঁ
ও
এই ও চুল লাগাই যা দি মুরে ভাই।
ওটা না হুমার না হুমার হলো।
আহ দিছি।
হ্যাঁ ও বেটা দান ভাঙ্গের হন দান ভাঙ্গের যাও, এটা কিতা শুরু করছো?
আরে আপনি কে
হ্যাঁ এটা কবিরা গুনাহ বে, কবিরা গুনাহ।
ভাই?
যারা রাজমিস্ত্রি কাজ করেন তারা এই টেকনিকটা শিখে নেন। দেখুন কিভাবে কাঠের পাট্টা দিয়ে অতি সহজে আস্তর লাগিয়ে এইটা গাঁথতে পারবেন। এই বাইকের ভিডিওটা দেখে শিখে নেন। বাইরে দেখুন মানুষের মনুষ্যত্ব আর বলতে নাই। কেন বলছে এই কথাটা, এই গাদাটার উপর কতগুলো বুঝে ছড়িয়ে দিল। বাইরে দেখুন কত না কষ্ট করে গাদাটা ছড়ছে। বাইরে আল্লাহ যেন ওদেরকে হেদায়েত নসিব করে। কি আমার দরদিরা কি ভাবছেন আমি কাজ ছেড়ে দিয়েছি? আসলে মূলত কাজ ছাড়ছি না, দোকানের ছেলে নাই, তাই এখন তেমন একটা সময় বাইরে দিতে পারি না। কেননা ফেসবুকের যে ইনকাম সোর্স, তাই একাধিকভাবে ফেসবুকে থাকলে চলবে না। একটা কথা আছে না, বেশি লোভ করা ভালো না, অতি লোভে তাতে নষ্ট। কেন বলেছি এই কথাটা, পরিপূর্ণ ভিডিওটাতে দেখুন। ও বন্ধুরা দেখুন সেই ছোট্টবেলার শৈশবের খেলার কথা আজও আমার মনে পড়ে। আমিও অনেক খেলেছি, আপনারা কে কে খেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাইরে একটা কথা আছে না, কয়লা দিলে কখনো ময়লা জানা, এটাই তার প্রমাণ। দেখুন চুরি করতে করতে আমাদের এমন অভ্যাস হয়েছে, শেষ পর্যন্ত গ্যাস সিলিন্ডারের থেকে গ্যাসগুলো বের করে নিয়ে যাচ্ছে।